এই মুহূর্তে বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস, যেটা নিয়ে আলোচনা হচ্ছে না, এই টপিকসটা নিয়ে এই মুহূর্তে বাংলাদেশে কেউই সামনে আসছে না, কিন্তু ঢাকা শহরের নাগরিকদের 80% খুবই চিন্তিত, খুবই উদ্বিগ্ন। স্কুলে, কলেজে, মাদ্রাসায় সব জায়গায় সবাই ভিড় জমাচ্ছে, তাড়াতাড়ি পরীক্ষা নেন, ফ্যামিলি নিয়ে দেশে যাব, বড় ভূমিকম্প হবে। কারণ সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সচেতন যে পৃথিবীতে যখন খুব বড় ধরনের ল্যান্ডস্লাইড, এই ভূমিকম্প হয়, তার আগে কিন্তু অনেকগুলো বিফোর শক হয়। যদিও আমরা 21 তারিখের ভূমিকম্পটাকে ভূমিকম্প ধরে এই যে গত 7টা ভূমিকম্পকে আমরা এটাকে আফটার শক বলছি, কিন্তু এটা যদি হয় যে 21 তারিখ সহ এই 8টাই বিফোর শক, একটা বিরাট 9 মাত্রার বা 8 মাত্রার ভূমিকম্প ধেয়ে আসতে পারে। অনেকেই এখানে আলোচনা করছেন যে 7 মাত্রার ভূমিকম্প হলে লক্ষাধিক লোক মারা যেতে পারে। ওই দিন মাত্র 5.7 মাত্রার ভূমিকম্প, শুক্রবারের দিন আমি আমার বাসায় ছিলাম, আমার বাসা সাততলায় আমার বাসা। তো আমার কাছে মনে হয়েছে যে এতই বিপজ্জনক ছিল, এতই ভয়ঙ্কর ছিল ভূমিকম্পটা যে 7 মাত্রার ভূমিকম্প হলে ঢাকা শহরে 10-20 লাখ লোক মারা যাবে, 10-20 লাখ, কোনো 1 লাখে ঠেকবে না, এবং একটা দুর্যোগ দুর্বিপাক নেমে আসবে। কারণ আমাদের পুরন শহরের কোনো বাড়িঘরই 7 মাত্রায় টিকবে না। আমাদের অনেক লক্ষ লক্ষ বাড়ি ঢাকা শহরে 7 মাত্রার ভূমিকম্প সহনশীল নয়। এ অবস্থায় আমরা যদি আমাদের যে ধর্মীয় চেতনার একটা কথা বলা হয়েছে যে আমরা অসৎ হয়ে যাচ্ছি, এটা আসলেই সত্য। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তো জেনেছেন যে এই জাপান কিন্তু 85% নাস্তিক, তার মানে ধার্মিক না, মুসলিমও না, অন্য। সেই দেশে একটা স্কুলে যখন কোনো দুর্যোগ হয়, স্কুলে ত্রাণ রেখে যায় এবং লিখে দেয় সবাই এক প্যাকেট করে নেবেন। তো দেখা গেছে ওই দেশের কোনো মানুষ 2 প্যাকেট নেয় নাই, এক প্যাকেটই নিচ্ছে, এবং লেখা আছে যার প্রয়োজন শুধু তিনি নেবেন। তো এরকম প্রমাণও পাওয়া যায় নাই যে লোকের বাসায় ত্রাণ প্রয়োজন না, সে একটা প্যাকেট নিছে। তাহলে তারা এত সৎ কেন? আর আমরা সৎ, সততার ধর্ম, পৃথিবীর সবচেয়ে সৎ আল্লাহর ধর্ম, সেই ধর্মের মানুষ হয়ে আমরা তো পারলে যদি মানুষের গলা কাইটাও নিয়ে যাইতে চাই, কেন আমরা কেন এত অসৎ? আমি অনুরোধ করব, এই আলেম সমাজের প্রতি, কারণ ইউরোপ আমেরিকাতে যারা মুসলিম 5-7%, তারা কিন্তু বই পড়ে ইসলাম ধর্ম পালন করে, জীবনযাপন করে। আর বাংলাদেশের মুসলিমরা আমরা আমাদের শ্রদ্ধেয় আলেমদের কথা শুনে ধর্ম পালন করি, তাদের কথা মতো আমরা জীবনযাপন করি। তারা ভুল করে না বুঝে অথবা কিছু সংখ্যক আলেম পশ্চিমাদের, ইহুদি নাসারাদের টাকা খেয়ে কি কারণে বলে আমি জানি না, পাপ মুক্তির প্রচারটা বেশি করে। আমি যখনই জুম্মার নামাজে খুতবা শুনি অনেক জায়গায়, তারপর বিভিন্ন ওয়াজ নসিহতে বলে এই দোয়াটা পড়লেই 80 বছরের গোনা মাপ, বেশি পাপ করে ফেলছেন কোনো ভয় নাই, লেখেন এই কাজটা করলে 70 বছরের গোনা মাপ। এগুলো যদি সত্য হয়, এই প্রচারগুলো আমাদের খুব সাবধানে করতে হবে। যদি একটা দোয়া পড়লে 80 বছরের গোনা মাপ হয়ে যায়, তাহলে আমি কেন গোনা করব না? 5 লাখ টাকার যদি পাই, এই দোয়াটা 7 দিন পরে ফেলাবো, সমস্যা কি? আমাদের এই পাপ মুক্তির যে সহজ করে দেওয়া, পাপ মুক্তিটাকে সহজ করে দেওয়া, এইটা আমি আলেম সমাজকে, শ্রদ্ধেয় আলেম সমাজ আমাদের, তাদের পায়ে ধরে বলি, অনুরোধ করি আপনারা সবাই এই প্রচারটা করেন যে এই পাপ মুক্তির প্রচারটা থামান। বাংলাদেশের মানুষ এত ভালো, পৃথিবীতে এত ভালো মানুষ নাই। এই দেশে কানাডাতে 16 জন মানুষের জন্য একজন পুলিশ, অস্ট্রেলিয়াতে 14 জন মানুষের জন্য একজন পুলিশ, আর বাংলাদেশে 20,000 মানুষের জন্য একজন পুলিশ। থুথু দিলেও আমার পুলিশটা মরে যাবে। তারপর আমরা কিন্তু পুলিশের মানে অক্ষরে অক্ষরে তার আইন মেনে চলি। আমাদের মতো ভালো মানুষ নাই। 30-40 বছর আগেও দেখছি, আমি জানি না ঢাকা শহরে ছিলাম না আমার গ্রামে, যে মানুষ একটা পাপ করার কল্পনাই করতে পারতো না। রাস্তায় টাকা কুড়িয়ে পাইছে, ওই বাড়িতে কান্নাকাটি শুরু হয়ে গেছে। বড় 1 লক্ষ টাকা কুড়িয়ে, মানে কুড়িয়ে কি একজনের দোকানে ঢাকার এক শিল্পপতি ভুলে রেখে চলে গেছে, ওই বাড়িতে কান্নাকাটির রোল। কেন? কারণ এই টাকা দ্বিগুণ করে মসজিদে দিতে হবে। তো দ্বিগুণ তো তাদের সব সম্পদ বেচলে হবে না, এই লোককে খুঁজে বের করতে হবে, নাইলে আমরা শেষ। এরকম সব ছিল আমার এলাকার মানুষ। এখন কেউ যদি টাকা কুড়িয়ে পান, আপনার কাছে টাকা আছে জানতে পারে, তাহলে আপনাকে কল্লা কেটে জবাই করে টাকা নিয়ে যাবে। এই যে আমাদের 40 বছর আগে এত ভয় ছিল পাপের, আজকে আমাদের ভয় নাই। আমি নিজের সাক্ষী, আমিও ভয়ে থরথর করে কাঁপতাম। কিছুদিন ওয়াজ শুনলাম বিভিন্ন জায়গায়, তখন ছোট হুজুররা এমন সুন্দর সুন্দর সাহস দিয়ে দিল, তারপর একটু কম ভয় পাই। এই থেকে আমি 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 এটা নিয়ে অনেক রিসার্চ করছি। আপনারা হাসবেন না, একেবারে সত্যি এই পাপ মুক্তির ভয় আমাদের থেকে তুলে দিচ্ছে আমার।